অনিয়মিত কর্মচারীদের সাথে বা চুক্তিবদ্ধ কর্মচারীদের সাথে সত্যিই বঞ্চনা করা হয়েছে, সত্যিই অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। প্রতিশ্রুতি ছিল রেগুলারেশন, বর্তমান সময়ে সেই প্রতিশ্রুতি পালনের আট বছর পূর্ণ হয়েছে বা আট বছর পূর্ণের কাছাকাছি, এখনও পর্যন্ত সেই প্রতিশ্রুতি একটি অক্ষরও পালন করা হয়নি। একজন অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীকেও সরকার রেগুলার করেনি। অর্থাৎ নির্বাচনের পূর্বে অনিয়মিত কর্মচারীদের ভোট নিজের কাছে টানার জন্য অনেকগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু নির্বাচন পার হওয়ার পর দুই দুইবার গদিতে বসার পর এই প্রতিশ্রুতিগুলি হয়তো সরকার অনেকটা ভুলে গেছে। তাই অনিয়মিত কর্ম কর্মচারীরা সিদ্ধান্ত নিয়েছে সারা রাজ্য জুড়ে পোস্টারিং করা হবে, পোস্টারিংয়ের ব্যবস্থা করবে সারা রাজ্য জুড়ে। আবার মাঠে নামছে। লাস্ট মহাকরণ অভিযান হয়েছিল, পরবর্তী দাবি কর্মসূচি ঠিক করে নিতে তা জানিয়েছিল। যতক্ষণ পর্যন্ত না দাবি পূরণ করা হবে ততক্ষণ অবধি কিন্তু আন্দোলন চলতে থাকবে। সাবরুম থেকে ধর্মনগর, সোনামুড়া থেকে তেলিয়ামুড়া, খোয়াই থেকে কমলপুর, কাঞ্চনপুর থেকে গন্ডাছড়া সর্বত্রই সংগঠনের বার্তা ছড়িয়ে দিতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে, যাতে ম্যাক্সিমাম সংখ্যক অনিয়মিত কর্মচারীকে একসাথে করা যায়। একসাথে করলে সরকারের উপর চাপ সৃষ্টি করা যাবে। সরকার হয়তো যদি চাপ বা সরকার যদি প্রেশারে থাকে হয়তো কোথাও সঠিক সিদ্ধান্ত নিতে পারে। তাই সমস্ত অনিয়মিত কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়ে একটাই মঞ্চ তৈরি করা হয়েছে, ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। সেই মঞ্চের ছাতা তোলে যাতে সবাই একত্রিত হয়ে নিজের যে আন্দোলনটা তাটাকে আরও শক্তিশালী করে নিতে পারে, কারণ এটাই শেষ লড়াই। এই লড়াই যদি জয়ী হওয়া যায় তাহলে লাইফটা সেটেল, ভবিষ্যৎটা সেটেল। কিন্তু এই লড়াই যদি জয়ী না হওয়া যায় তাহলে পুরো আন্দোলন বা পুরো যে ডিসিশন সবগুলোই ভেস্তে যাবে। শেষ লড়াইটা অবশ্যই লড়তে হবে। তাই অনিয়মিত কর্মচারীরা সবাই একসাথে হয়ে একটি সংগঠনের ছাতা তলে এসে এই বার্তা দিচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন দপ্তরগুলিতে যারা অনিয়মিত কর্মচারী আছেন তাদের তালিকা তৈরি করে শুরু করে পৃথক পৃথক ইউনিট গড়া সবাই ইতিমধ্যে করতে চলেছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। হয়তো কোনো কোনো দপ্তরে অনিয়মিত ইউনিট করতে না পারলেও সংগঠনের বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। বলাই বাহুল্য, অনিয়মিত কর্মচারী আবার জেগে উঠেছে। আগামী মাসের পনেরোই নভেম্বর, যেটা বলা হয় পনেরো তারিখ, অনিয়মিত কর্মচারী আবার রাজ্যব্যাপী সরব হচ্ছে। গত আঠাশ সেপ্টেম্বর রাজ্যের মুখ্য সচিবের নিকট এক রিমাইন্ডার দিয়ে চার জুলাই অনিয়মিত কর্মচারীদের দাবি সনদ প্রদান করা বিষয়টি জানানো হয়। অপরাধ অনুরোধ করা হয় আগামী পনেরোই নভেম্বর ভিতর কিছু একটা করার জন্য, তারা সেই বিষয়ে অপেক্ষা করছে। ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চে অফিসে এক সাধারণ সভা সংগঠনের সকল ইউনিট কার্যকর্তাদের সহিত আলোচনা এই বিষয়টি বিশ্লেষণ করা হয়। গতদিন আগামী দিন কী কী কর্মসূচি নেওয়া হবে তা নিয়ে আলোচনা করা হয়। আলোচনার সিদ্ধান্ত হয়েছে পনেরো নম্বর পর উদয়পুর, ধর্মনগর এবং আগরতলা অনিয়মিত দাবি নিয়ে বিরাট ধরনের বড় মিছিল এবং সভা করা হবে আলাদা আলাদা দিনে। রাজ্য জুড়ে ব্যাপক প্রচারের লক্ষ্যে রাজ্যের সর্বত্র অনিয়মিত কর্মচারীর দাবি প্রচার করা এবং লিফলেট বিতরণ করা হবে। আগামী ডিসেম্বর মাসে ত্রিপুরা অনিয়মিত কর্মচারীর প্রথম রাজ্য কমিটি গঠন করা হবে। উক্ত কর্মসূচিতে সেটি শেষ করার পর যদি দেখা যায় অনিয়মিত সমস্যার সমাধান রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, তবে জানুয়ারি মাসে সংগঠনের বৃহৎ আন্দোলন সংগঠিত করবে। প্রসঙ্গত, এই সংগঠন জন্মলগ্নেই আন্দোলনে তেজি করেছে। তারা পাশাপাশি আগরতলায় গণ অবস্থান সংগঠিত করেছে, পরবর্তী দাবি মহাগণ অভিযান করেছে, তার মাঝে প্রত্যেক জেলা শাসককে ডেপুটেশন দিয়েছে ইত্যাদি কর্মসূচির মাধ্যমে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ অনিয়মিতদের নিয়মিত সহ বিভিন্ন দাবিতে ময়দান কাঁপিয়েছে। অর্থাৎ অনিয়মিত কর্মচারীরা বর্তমানে সবাই একত্রিত হচ্ছে। নেক্সট, ধাপে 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 সবাই একত্রিত হচ্ছে। এই মঞ্চের যে প্রথম শুরু হয়েছিল গত বছর ডিসেম্বর জানুয়ারির দিকে শুরু হয়েছিল, যাত্রা শুরু হয়েছিল। এখন ডিসেম্বর মাসে এক বছর প্রথম রাজ্য সম্মেলন যেটা বলা হচ্ছে হবে, সেখানে আগে বা পনেরো নভেম্বরের আগে যদি সরকার দপ্তর যদি কোনো সঠিক সিদ্ধান্ত না নেওয়া হয় নেই, তাহলে আন্দোলনের মাত্রা আরও তেজি করা হবে। মাননীয় অর্থমন্ত্রী বিধানসভা অধিবেশনে বলেছিল ষোলোশো প্লাস এই অর্থ দপ্তর অনুমোদনের লিস্ট আছে সরকারের কাছে, তাদের রেগুলেশনের বিষয়ে সরকার চিন্তা ভাবনা করছে। কিন্তু সংখ্যাটা যদি দেখ ধরা হয় অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীর সংখ্যাটা ত্রিপুরা রাজ্যে সেটা ফোরটি থাউজেন্ডের কাছাকাছি। সেখানে যদি ষোলোশো জনের ব্যবস্থা করাও হয় খুশি হবে, একটা অংশ অবশ্যই ন্যায্য প্রাপ্য পাবে, কিন্তু ম্যাক্সিমামরা কিন্তু তারপরও বঞ্চিত থেকে যাবে। তাই সবাই একটাই দাবি চলছে যে সমকাজে সমবেতনের ব্যবস্থাটা করা হোক, কারণ একজন অনিয়মিত কর্মচারী বা চুক্তিবদ্ধ কর্মচারী অফিসে যে কাজ করছে, একজন নিয়মিত কর্মচারী সেম কাজ করছে, তাহলে একজন পঞ্চাশ হাজার টাকা বেতন পাবে, একজন দশ হাজার টাকা বেতন পাবে। এই যে দুজনের ভিতরে পার্থক্যটা কেন? দ্রব্যমূল্যের বাজারে তো সবারই ডিএ পাওয়ার কথা, সবারই হাউস রেন্ট লাগে, সবারই বেসিক বেসিক বা সবারই বছর বছর ইনক্রিমেন্টের প্রয়োজন, কিন্তু দেখা যাচ্ছে অনিয়মিত কর্মচারী না ইনক্রিমেন্ট পাচ্ছে, না হাউস রেন্ট পাচ্ছে, না মেডিকেল ভাতা পাচ্ছে, না সিএ পাচ্ছে, সব দিকে একটা বঞ্চনার গণ্ডিতে আটকে আছে। কেন সে বঞ্চনার গণ্ডিতে আটকে থাকবে? তাই সবাই একত্রিত হচ্ছে নিজের ন্যায্য পাওনা দাবি আদায়। এখানে যদিও অনিয়মিত কর্মচারীদেরকে কিছু কিছু বর্তমানে ডিএর ফলে বেতন বৃদ্ধি পেয়েছে, ম্যাক্সিমাম যারা চুক্তিবদ্ধ আছে তাদের বেতন কিন্তু বৃদ্ধি পায়নি। তাই এসপিও যখন অঙ্গনের কর্মী, অঙ্গনের সহায়িকা হোক, মিড ডে মিল ওয়ার্কার হোক, পাম্প অপারেটর হোক, রেগার কর্ম রেগার কর্মচারী হোক কিংবা আশাকর্মী হোক, সবাই কিন্তু সেইভাবে কিন্তু বেতন বৃদ্ধি পায়নি। এবং সবচেয়ে বড় কথা, সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী যারা আছে তাদেরও কিন্তু ডিএর ফলে বেতন বৃদ্ধি পায়নি। তাই সমস্তরা সব বর্তমানে একত্রিত হয়ে একটাই দাবি দিয়ে নিয়ে যাচ্ছে, সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল গত সাত বছর আগে, সে আট বছর আগে বা সাত বছর আগে, সেই প্রতিশ্রুতি যাতে সরকারের কিছু হলেও পালন করে, কিছু হলেও যাতে পালন করে, কারণ এই প্রতিশ্রুতির উপর ভিত্তি করেই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। তাই সবাই বর্তমানে সে প্রতিশ্রুতিগুলো মনে করে দিচ্ছে। তার জন্য পুরো রাজ্য জুড়ে পোস্টারিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, পোস্টারিং করা হবে এবং সামনের মাসে পনেরো নভেম্বরের ভিতর যদি কোনো দাবি দেওয়া না মানা হয়, তাহলে বিরাট বড় নতুন একটা আন্দোলন গড়ে তুলবে এবং ডিসেম্বর মাসে তো রাজ্য সম্মেলন হচ্ছে, সেখান থেকে আর নতুন নতুন তথ্য বা নতুন নতুন নিউজ উঠে আসবে। সব একত্রিত হয়ে যে আন্দোলনটা করবে, সেই আন্দোলনটা একটা দেখার মতো থাকবে। আশা করছি সরকার সেই আন্দোলন বা সরকার অনিয়মিত কর্মচারীদের যে দুঃখ দুর্দশা দিন চলছে, তার ভিতরে একটু সুনজর দেবে, সুনজর দিয়ে তাদের রেগুলেশনের ব্যাপারে বা তাদের বেতন বৃদ্ধির ব্যাপারে একটা সঠিক সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.